ওই ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে দেখলাম অনেকগুলো কমেন্ট এবং অনেকে জানতে চেয়েছেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিং কিভাবে করবেন এবং ইন্টারমিটেন্ট ফাস্টিং করার উপকারিতা ইত্যাদি। তো আগে ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে আমি ভিডিও বানিয়েছি, তো আজকে ভাবলাম আর একটা ভিডিও বানাই, কারণ সব প্রশ্নের উত্তর দেওয়া ইন্ডিভিজুয়ালি তো সম্ভব নয়। তো সেই জন্য একটা ভিডিও আমি বানিয়ে দিচ্ছি যেটাতে ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে মোটামুটি আপনাদের যতগুলো প্রশ্ন আপনারা করেছেন সবকটার উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, আমার নাম ডক্টর S A Mallick. আজকে আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে কথা বলবো। ইন্টারমিটেন্ট ফাস্টিং হচ্ছে একটা মেথড অফ ক্যালোরি ডিপ্রাইভেশন। আমরা ডায়েটিং বা ডায়েট প্ল্যান যখন করি তখন আমরা কি খাবো সেগুলো নির্ধারণ করি এবং তার সঙ্গে অবশ্যই সময়টা থাকে। কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিংটা আমরা কি খাবো সেইটার দিকে জোর না দিয়ে কখন খাবো সেইটার উপর জোর দিই। আমরা সাধারণত যে ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করতে বলি সেটা সবচেয়ে সোজা মেথড হচ্ছে সিক্সটিন is to eight, মানে ষোলো ঘন্টা আপনি খাবেন না, আট ঘন্টা খাওয়ার একটা উইন্ডো আপনার থাকবে। সেটা হতে পারে সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা, সেটা হতে পারে সকাল আটটা থেকে বিকেল চারটে। বাকি সময়টা কিন্তু আপনি জল ছাড়া কিছু খাবেন না। কফি খাওয়া বা আপনি একটু ড্রিঙ্ক নিলেন বা আপনি কোনো একটা বেভারেজ নিলেন, সেগুলো কিন্তু আপনি খেতে পারবেন না। এবং ইন্টারমিটেন্ট ফাস্টিংটা শুধু যে একটা পদ্ধতিতে হয় তা তো নয়, এরকম অনেক মেথড আছে যে one meal a day, OMAD, সেটা সারাদিন আপনি একটা মিল নিতেন, এটা one kind of intermittent fasting. অথবা ফাইভ is to two, মানে আপনি সপ্তাহে পাঁচ দিন যা খাচ্ছেন খাচ্ছেন, সপ্তাহে দুদিন আপনি লো ক্যালোরি ফুডে চলে যাবেন। এবং এই পুরো মেথডটা হবে একজন ডায়েটিশিয়ানের তত্ত্বাবধানে। তিনি আপনাকে বলে দেবেন যে আপনি কিভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করবেন এবং তিনি এটাও আপনাকে বলে দেবেন এই যে উইন্ডো, ইটিং উইন্ডো, খাবার সময়ের যে টাইমটা থাকবে যে আট ঘন্টা বা ছ ঘন্টা, সেই সময়ের মধ্যে আপনি কি খাবেন। লিবারাল ওয়াটার ইনটেক করার কথা বলা হয় যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করছেন অথচ জল খাচ্ছেন না, তা তো হতে পারে না, তাহলে তো ডিহাইড্রেশন হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করা হয় তাদের ক্ষেত্রে বা এই এইটা সাজেস্ট করা হয় তাদের ক্ষেত্রে যাদের হয় মেটাবলিক ডিজিজ আছে অথবা তাদের শরীরের ওজন অনেকটা বেশি। এখন একজন ক্যান্সার রুগী অথবা একজনের টাইপ ওয়ান ডায়াবেটিস আছে অথবা একজন খুব এন্ড স্টেজ কোনো একটা অসুখে ভুগছেন, সেটা কিডনি প্রবলেম হতে পারে বা লিভারের সমস্যা হতে পারে, মানে লিভার ফেলিয়ার, কিডনি ফেলিয়ার ইত্যাদি, তাদের ক্ষেত্রে কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিংটা অতটা নিরাপদ নয়। তাদেরই করতে বলা হয় যারা যথেষ্ট পরিমাণে সারাদিন খেতে পারেন এবং খেয়ে খেয়ে বেশিরভাগ রোগগুলো হয়েছে, যেমন ডায়াবেটিস, যেমন কোলেস্টেরলের সমস্যা, যেমন লিভারের সমস্যা বা ফ্যাটি লিভার। এই অসুখগুলো শুধু যে খেয়েই হবে তার কোনো মানে নেই, কিন্তু একটা মেজর পোর্শন যাদের এই অসুখগুলো হয়েছে তাদের শরীরের ওজন বেশি খাওয়া থেকে বেড়ে যাওয়ার জন্য অসুখগুলো হয়েছে। সুতরাং এই যে খেয়ে ডায়াবেটিস হয়েছে বা খেয়ে কোলেস্টেরল হয়েছে বা খেয়ে ফ্যাটি লিভার হয়েছে, এটা আমি সেইভাবে বলতে চাইনি। আমি বলে বোঝাতে চেয়েছি যে এই অসুখগুলো কম খেলে রোগগুলোর রেমিশন হতে পারে অথবা রোগগুলো নিয়ন্ত্রণে আসতে পারে। অনেকে জিজ্ঞেস করেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিং কি ওজন কমাতে সাহায্য করে? নিশ্চয়ই, কারণ আপনি খাবারটাই তো কম খাচ্ছেন এবং খাবার কম খেলে বডিতে যে আপনার এক্সট্রা চর্বি জমে আছে সেগুলো বার্ন হবে, সেগুলো থেকে ক্যালোরি প্রোডাকশন হবে, সেখান থেকে আপনার ওজন কমাতে সাহায্য করবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আমাদের শরীর কি দুর্বল হয়ে যায়? হতে পারে শুরু শুরুতে আপনার শরীর কিছুটা দুর্বল লাগবে, আপনার ক্লান্ত লাগবে, আপনি নিজেকে মাথা ব্যথা হতে পারে, মুড ফ্লাকচুয়েশন হতে পারে, খিটখিটে হতে পারেন আপনি কয়েকটা দিন, কিন্তু আস্তে আস্তে বডিটা যখন অ্যাডজাস্টেড হয়ে যাবে পুরো মেথডটাতে, তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো অনেকটা কমে যাবে। আপনি দেখবেন অনেক বেটার ফিল করবেন, অনেক হালকা লাগবে, ঝরঝরে লাগবে এবং এই যে খাবার প্রতি ক্রেভিংটা, যে নির্দিষ্ট সময় অন্তর অন্তর আপনাকে খেতে হচ্ছিল বা খেতে আপনি চাইছিলেন, সেটাও কমে আসবে। একটা মুশকিল হতে পারে, কারো কারো ক্ষেত্রে খিদেটা বেড়ে যেতে পারে বা সেক্স ড্রাইভ কমে যেতে পারে, কিন্তু সেটা সাময়িক, আস্তে আস্তে বডিটা অ্যাডজাস্টেড হয়ে যাবে। অনেকে বলেন যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আমরা কি এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারবো? ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আপনি এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারবেন, কিন্তু সেটা খুব হাই ইন্টেন্সিটি এক্সারসাইজ নয়। শুরু শুরুতে আপনি মডারেট বা লো ইন্টেন্সিটি এক্সারসাইজ করতে পারেন, যেরকম আপনি হাঁটাচলা করতে পারেন, বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। কিন্তু সবসময় নজরে রাখতে হবে যাতে শরীরে জল শূন্যতা বা জল অল্পতা তৈরি না হয়, তার জন্য জল খেতে হবে আপনাকে এবং চেষ্টা করতে হবে কিছু না মিশিয়ে খাওয়া। অনেকে কিছু খাচ্ছেন না বলে শরবত বানিয়ে খেলেন চিনি মিশিয়ে বা অন্য কিছু ভাবে, বা ফলের রস খেলেন, কিন্তু যে সময় আপনি খাচ্ছেন না, সেই যে ফাস্টিং যে সময়টা, সেটাতে কিন্তু আপনাকে এগুলো অ্যাভয়েড করতে হবে। ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে আমাদের কিন্তু একটা ভুল ধারণা আছে যে আমরা শরীরে আমাদের যে পেশি আছে, মাসেলস আছে, সেগুলো নষ্ট হয়ে যায় বা কমে যায়। আপনি যদি অ্যাডিকুয়েট প্রোটিন খান যে সময়টা আপনার খাবার সময়, সেটাতে ভেজিটেবল সোর্স থেকে প্রোটিন হতে পারে বা অ্যানিমাল সোর্স থেকে, তাহলে কিন্তু আপনার মাসেল ওয়েস্টিং হবে না। ইন্টারমিটেন্ট ফাস্টিং একটি উৎকৃষ্ট পদ্ধতি যার মাধ্যমে আপনার কোলেস্টেরল কমা এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকা এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকার জন্য আপনাদের হার্টটাও সুরক্ষিত থাকবে। সেজন্য ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে অনেকে দেখা যায় যে হার্ট অনেক ভালো হয়েছে আগের থেকে, এবং সেটা বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত। ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে ডায়াবেটিসের ওষুধের পরিমাণ কমে, খরচ কমে, শরীরে ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে কারো কারো দেখা যায় যে ডায়াবেটিস রিভার্সাল সম্ভব হয়েছে।
এবং এটা একটা পদ্ধতি যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ হচ্ছে না, অনেক ওষুধ খেয়ে ইনসুলিনের ডোজ নিয়ে, তারা একটু খাবারের পরিমাণ কমিয়ে তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারেন, কিন্তু পুরোটাই একজন পুষ্টিবিদ এবং ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী করতে হবে, নাহলে হাইপোগ্লাইসেমিয়ার মতো জটিলতা তৈরি হবে, যেটা মাঝে মাঝে খুব বিপজ্জনক হতে পারে। ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে দেখা যায় যে আমাদের কগনিটিভ ফাংশন বেটার হয়েছে, আমাদের মেমোরি মানে স্মৃতিশক্তি, আমাদের গণনা করার ক্ষমতা, ক্যালকুলেশন করার ক্ষমতা এবং মনোসংযোগ কাজে সেটা অনেকটা বেটার হয়েছে। ইন্টারমিটেন্ট ফাস্টিং যেহেতু অনেক পুরনো অসুখ বা ক্রনিক ডিজিজগুলোর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, সেই জন্য পরোক্ষভাবে এগুলোর জটিলতা থেকে মৃত্যুর হার কমে যাওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আয়ু বেড়েছে। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের সময় আপনি কী ধরনের খাবার খাবেন? ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের সময় রিফাইন্ড কার্বোহাইড্রেট অ্যাভয়েড করবেন। আপনি যদি বেশি পরিমাণে চিনি, ময়দাযুক্ত খাবার আপনি বেশি খেয়ে নেন, তাহলে আপনার যে কারণে ইন্টারমিটেন্ট ফাস্টিং করছেন সেটা পুরোটাই ব্যর্থতায় পর্যবসিত হতে পারে। এবং আপনি হোল গ্রেন খান, শাকসবজি, ফলমূল খান, বাদাম বীজ খান, লিন প্রোটিন খেতে পারেন, পালসেস অ্যান্ড লেগিউমস মানে বিনস জাতীয় খাবার বা ডাল জাতীয় খাবার খেতে পারেন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করবেন। সারাদিনে একজন প্রাপ্তবয়স্ক মানুষের আড়াই থেকে তিন লিটার জল পান করতে আমরা বলি সাধারণত, সেটা মেনটেন করতে হবে। এবং আমি আবার বলছি, ভিডিও শুরুতে বলেছি, এই পুরো পদ্ধতিটা করবেন একজন পুষ্টিবিদ এবং একজন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। ইন্টারমিটেন্ট ফাস্টিং আপনি যতদিন চাইবেন ততদিনই করতে পারেন, যদি আপনার শরীর পারমিট করে। আপনার শরীর যদি অনুমতি না দেয়, কোনো রকম সিগন্যাল দিচ্ছে, শরীরে কোনো রকম অসুবিধা তৈরি করছে, তাহলে এই পদ্ধতিটা বন্ধ করে ইমিডিয়েটলি আপনার পুষ্টিবিদ এবং ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।